ঘোষণাপত্রের ঘোষণার ঐতিহাসিক দিনে এনসিপির হাই ভোল্টেজ নেতারা ঢাকায় ছিলেন না। তাহলে তারা কোথায় ছিলেন? তারা ছিলেন কক্সবাজারে। গভীর কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা কক্সবাজারে গিয়েছেন। তারপর আবার তারা তাদের সমর্থিত মিডিয়া দিয়ে এই বলে মিথ্যা সংবাদ প্রচার করলেন যে তারা নাকি মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে গোপন বৈঠক করতে সেখানে গেছেন। ব্যাস, বাকি মিডিয়াগুলো তা লুফে নিল, জনগণও এসব নিউজের অপেক্ষায় থাকে। আর এমন ঝঙ্কারময় ঢোলের বাড়ি শুনে আওয়ামী লীগের নাচনে বুড়িরা শুরু করে দিলেন নাচন কোদন। ঠিক তখনই এগিয়ে আসে ফ্যাক্ট চেকার মুজাহিদরা। না, এসব ফ্যাক্ট চেকাররা জঙ্গি কিনা তা আমি জানি না, কিন্তু তারা এই সরকারের জন্য জিহাদ করতেও প্রস্তুত, শহীদ হতেও প্রস্তুত, তাই তাদেরকে মুজাহিদ বললাম। তো এই ফ্যাক্ট চেকার মুজাহিদরা প্রমাণ করে ছাড়লেন পিটার হাস মহোদয়ের সাথে কক্সবাজারে গিয়ে মিটিং করা সম্ভব নয়, কারণ তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মানুষ এই সঠিক তথ্যটি বিশ্বাস করলো এবং কক্সবাজার ইস্যুতে পানি ঢেলে দিল।